Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ সম্পর্কে পুরো ধারণা বিস্তারিত পুরো এই অধ্যায়টাই জানতে চলেছি। এর মধ্যে কি কি পড়তে হবে না পড়তে হবে সব এই সম্পর্কে বলবো। তার আগে জেনে নাও এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে। তো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এখানে পড়তে হবে গতির ধারণা, সৌরজগতের অন্যান্য গ্রহের গতির উল্লেখ, প্রাচীন থেকে বর্তমান অবধি অতীত সম্বন্ধে বিবিধ পর্যায়ে যেগুলি এসছে ওইগুলো। এবার এখানে আছে আবর্তন সম্পর্কে পুরোটা পড়তে হবে তোমাদের। আবর্তনের দিক, বেগ, ফলাফল, দিনরাত্রি সংগঠন, কোরিওলিস বলের প্রভাব, এটি 5 নম্বরের একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। কোরিওলিস বলের প্রভাব এটি আসে পরীক্ষায় বেশিরভাগ সময়। পৃথিবীর অক্ষের হেলানোর অবস্থান, তার গুরুত্ব, তারপর পরিক্রমণ দিক, বেগ, ফলাফল, অভিকর্ষ, অনুসুর, অপসুর, সূর্যের আপাত বার্ষিক গতি, দিনরাত্রি হ্রাস বৃদ্ধি, বিষুব সংক্রান্তি, তারপর ঋতু পরিবর্তন। এই কটাই পয়েন্ট আছে, তো সেই পয়েন্ট ধরে ধরে বোঝানো শুরু করা হোক। তো তোমাদের এখান থেকে প্রথমে পড়তে হবে পৃথিবীর কয়টি গতি আছে। পৃথিবীর দুটি গতি আছে, একটি আবর্তন গতি, একটি পরিক্রমণ গতি। পরিক্রমণ গতিটা কি আর আবর্তন গতিটা কি? আবর্তন গতি হচ্ছে তোমার দেখো, পৃথিবী নিজে অক্ষরেখার ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে চলেছে, তাই পৃথিবীর এই অঞ্চলের মানুষ দেখে যে সূর্য দিকে পূর্ব দিকে পশ্চিমে অস্ত যায়। আর প্রথমেই দেখো এখানে লেখা আছে মেরুর ওপর পশ্চিম থেকে পূর্ব দিক ঘোরায় আবর্তন। আবর্তনের কারণে পৃথিবীর পর্যায়ক্রমে দিন ও রাত গতির অপর নাম অহন গতি, মানে যেটির মাধ্যমে আমাদের দিন ও রাত হচ্ছে সেটি হচ্ছে আবর্তন গতি। আর পরিক্রমণ গতি হচ্ছে 365 দিন ঘোরার পর যেটি হয় সেটি হচ্ছে পরিক্রমণ গতি। তারপরে এখানে আমাদের সৌরজগতে মোট গ্রহের সংখ্যা কত? 13টি গ্রহের সংখ্যা, যার মধ্যে কুনিল গ্রহ হচ্ছে 8টি, বামন গ্রহ হচ্ছে 5টি। এর মধ্যে 8টি গ্রহ কী কী? যেইগুলো হচ্ছে কুনিল গ্রহ। সৌরজগতের কুনিল গ্রহের নামগুলি যদি আসে, আগের অধ্যায়েও তোমরা দেখেছো কুনিল গ্রহ কটি আছে, 8টি আছে। তো তার মধ্যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। প্লুটোটাকে বাদ করা হয়ে গেছে, 2006 সালেই প্লুটোকে বাদ করে দিয়েছে। এখানে যদি দেখো তোমাদের ব্রাহ্মণ গ্রহের নামগুলো পড়ে মনে থাকবে, সেরেস, প্লুটো, ইউমিয়া, মাকি আর অ্যারিস। এটি হচ্ছে তোমার বামন গ্রহ। কটি বামন গ্রহ? 5টি। এই কটি নাম পড়তে হবে তোমাদের।
আবর্তন গতির পরাপর এগে তোমাদের আসবে সৌরদিন কি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গড় সৌরদিন, পৃথিবীর আবর্তনের সময় দিন ধরা হয়। মধ্যে সূর্যের আপেক্ষে পৃথিবীর আবর্তন গড় সময় হলো 24 ঘন্টা এবং এই 24 ঘন্টা যে দিন ধরা হয় তা হলো গড় সৌরদিন। আর আমরা এই গড় সৌরদিন ধরেই কর্মকাজ করি। এখান থেকে পড়তে হবে তোমাদের নক্ষত্র দিন কি, পরে আছে নক্ষত্র দিন সম্পর্কে ধারণা দাও, আর নক্ষত্র দিনের সময় কত। নক্ষত্র দিনের সময় হচ্ছে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। তোমাদের এখান থেকে একটি বড় প্রশ্ন আসে যে পৃথিবীর আবর্তনের ফলাফলগুলি আলোচনা করো বা ফলাফল কি। এখানে ফলাফলের পয়েন্ট হচ্ছে প্রথম মেন পয়েন্টগুলি হচ্ছে সূর্য উদয় আর সূর্যাস্ত, মানে সূর্য উঠছে আর ডুবছে, সেটাই হচ্ছে তোমাদের এখানে মেন পয়েন্ট। তারপর দিন রাত্রি, যদি আবর্তনই না হয় তাহলে দিন রাত্রি হবে না, সেটি হচ্ছে মেন পয়েন্ট। আর এখানে দিন রাত সংগঠন থেকেই একটি পয়েন্ট আসে, সেটি হলো ছায়াবৃত্ত। ছায়াবৃত্তটা কী, এই জিনিসটা আসলে কী, তোমরা এখানে দেখতে পাচ্ছ ছায়াবৃত্তের একটি সন্ধ্যা, মধ্যরাত্রি, দৈনিক আপাতগর্তী, এরকমই একটি জিনিস যেটি হলো ছায়াবৃত্ত। পুরো ভালো করে পড়লে আমরা জানতে পারছি পৃথিবীর গোলার্ধের এবং সূর্যের আলোক পৃথিবী আলোকিত। আবর্তনের কারণে পৃথিবীর যে অংশে সূর্যের সমানে আসে সেখানে হয় দিন এবং বিপরীত অংশে হয় সূর্যের আলোর অভাবে রাত। পৃথিবীর আলো ও অন্ধকারে যে পূর্ণবৃত্ত সীমারেখা তৈরি হয় তা হলো ছায়াবৃত্ত। মানেটা কি, যদি আমি একটু প্র্যাকটিক্যালি বোঝাই, যদি এটি হয় আমাদের পৃথিবী, এটি যদি আমাদের পৃথিবী হয় আর সূর্য এখান থেকে আলোটা দিচ্ছে, ড্রয়িং অত ভালো না, ফোনে দেখে এরকম করা যায় না, তো আমি এঁকে নিয়ে তারপর বলছি। এরকম ঠিক এই যে যেখানে সূর্য এখান থেকে আলো দিলে এই হচ্ছে আমাদের মেন রেখা, এপারে দক্ষিণ এপারে উত্তর, আর যেই জায়গাটা আমাদের ছায়াটি পড়ছে সেটি হচ্ছে তোমার ছায়াবৃত্ত। এইখানে ছবিটি দেখলে ভালো করে বুঝতে পারবে যে ছায়াবৃত্তটা কি। এই যে দিন, এপারে সূর্য আছে দেখতে পাচ্ছ, যেখানে দিন হচ্ছে সেখানে আলো, আর যেপারে অন্ধকার, আর মধ্যিখান দিয়ে যেই রেখাটি চলে গেছে ওটি হচ্ছে আমাদের ছায়াবৃত্ত রেখা। আর আমাদের 24 ঘন্টা হিসাবে দিনরাত কয় ভাগে ভাগ করা হয়েছে, কি কি ভাগে আছে দেখো, উষা, প্রভা, মধ্য, অপরহুল, গোধূলি, সন্ধ্যা, মধ্যরাত্রি, 7টি ভাগে মোট ভাগ করা হয়েছে আমাদের এটি। এবার তোমাদের এই যেই উভা, প্রভাত, মধুরী, আহুলি, গোধূলি, সন্ধ্যা, মধ্যরাত্রি, এইগুলি তোমাদের এবার ডিটেলসে পড়তে হবে।
ছায়াবৃত্ত তোমরা পড়লে। এবার উষা ও গোধূলি কী? সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এবং অস্ত যাওয়ার পর আকাশে যে বিচ্ছুরিত আলোর প্রভাব যে স্থানে আলোকময় অবস্থায় হয়, যথাক্রমে উষা গোধূলি আসলে দিগন্ত রেখার নিচে 18 ডিগ্রি পর্যন্ত সূর্য থেকে তৎক্ষণাৎ ঊর্ধ্বাকাশ থেকে সূর্য দেখা যায়, মানে সেখান থেকে এখনও 18 ডিগ্রি অ্যাঙ্গেলে সেই সূর্যকে দেখা যায়, সেটিই হচ্ছে তোমার গোধূলি, উষা আর গোধূলি। তারপর তোমাদের প্রভা কি? কোনো স্থানে ছায়াবৃত্ত সূর্যের দ্বারা আলোকিত হলে তাকে বলে প্রভা। আর মধ্যাহ্ন কি? মধ্যাহ্ন মানে কি দুপুর। কোনো স্থানে সারাদিন সূর্য যেখানে সর্বোচ্চ কোণ সৃষ্টি করে তা হলো মধ্যাহ্ন। এই সময়কে আমরা দুপুর 12টা ধরি। তারপরে আছে অপরাহ্ন, তারপর সন্ধ্যা, তারপর মধ্যরাত্রি। এটি হচ্ছে তোমাদের ডিটেলসে পড়তে হবে, এগুলো তোমাদের এমসিকিউ আর এসিকিউতে মধ্যে চলে আসে। তারপরে তোমাদের এখান থেকে পড়তে হবে কোরিওলিস বলের প্রভাব বায়ু ও সমুদ্রের দিক অক্ষে। মানে তোমাদের এখানে বলতে কোরিওলিস বলের মাধ্যমে কি কি হয় বা কোরিওলিস বলের প্রভাবগুলি লেখো, তখন তোমাদের এখানে 5টি পয়েন্ট লিখতে হয়। 5টি এখানে নেই, যেহেতু আমি পরে তোমাদের 5টি পয়েন্ট দিয়ে দেবো। আর যেই মেন পয়েন্টগুলি বলেছিলাম এখানে যে পৃথিবীর আবর্তনের ফলাফলগুলি আলোচনা করো, এইটা হচ্ছে সেই পয়েন্টের মধ্যে কোরিওলিস বলের প্রভাব। 4 নম্বর পয়েন্টে আছে দিনে দুইবার জোয়ার ভাটা হয়। আর প্রশ্নটা আসে জোয়ার ভাটার কেন হয়, এই প্রশ্নটা তোমরা সবাই জানো। চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ পৃথিবীতে জোয়ার হলে চাঁদের আকর্ষণ মুখ পৃথিবীর আবর্তন না থাকলে 77.5 দিন অন্তর কোনো স্থানে জোয়ার হতো। মানে আমাদের চাঁদটি আছে বলে আমাদের জোয়ার ভাটারটা হয়, চাঁদ না থাকলে জোয়ার ভাটারটি হতো না। এবার পৃথিবীর আকৃতি আর 1 ডিগ্রিতে 4 মিনিট সময় নির্ধারিত। তারপরে উদ্ভিদ ও জীবজগতের সৃষ্টি। এবার কোরিওলিস বলের প্রভাব দিতে পারে, বৈশিষ্ট্য দিতে পারে, এটি তোমাদের 2-3 নম্বরের জন্য আসে, এটি তোমরা দেখে রাখবে সবসময়। এবার আমরা চলে আসবো, আগেই বলেছিলাম আবর্তন কি, এবার আমরা জানবো পরিক্রমণ কি। সূর্যের মাঝখানে রেখা বিস্তৃত আবর্তন করতে করতে নির্দিষ্ট পথে ঘোড়ার কাঁটার বিপরীত সময় প্রত্যেকক্ষণ বছর একে পরিক্রমণ বলা হয়। মানে পৃথিবী, আমাদের পৃথিবী একবার একবার নিজের চক্রটা মানে দিন রাত হচ্ছে, একবার এদিকে ঘুরছে একবার এদিকে ঘুরছে, মানে সেই ঘোরাটা হচ্ছে একবার হয়ে গেল আবর্তন, তার সঙ্গে সঙ্গে কক্ষপথের সাথে হেঁটে চলেছে।
আমি যাই হোক করে ছবিটি এঁকেছি, এখানে বলে দিচ্ছি পরিক্রমণ কী। একবার পৃথিবী নিজের একবার পাক খেলো, সেটির মাধ্যমে দিন রাত হলো আমাদের এখানে একদিন। এই একদিনের সঙ্গে সঙ্গে পৃথিবী একটু একটু করে সরতে থাকে, সরতে সরতে পুরো একটি বছর এইভাবে ঘোরে। সেটি হচ্ছে পরিক্রমণ। মানে পৃথিবীর দুটি গতি, প্রথমেই আছে আবর্তন, আবর্তনের মাধ্যমে দিন রাত হচ্ছে, আর পরিক্রমণের মাধ্যমে পুরো একটি বছর আমাদের এরকমভাবে ঘুরে সে কিন্তু আবার সেই আগের স্থানেই ফিরে আসছে। এটা হচ্ছে পরিক্রমণ। একবার এইভাবে এইভাবে যেতে থাকে, একদিন হলো একটু সরলো, একদিন হলো আর একটু সরলো, একদিন হলো আর একটু সরলো, সরতে সরতে পুরো একটি বছর পুরো ঘুরে আসে। তারপর অধিবর্ষ বা লিপিয়ার কি, এটি তোমাদের একটি আসে কোশ্চেন আসে। লিপিয়ার বলতে কি বোঝো? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, প্রতি বছর 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড অতিরিক্ত হয়। এই অতিরিক্ত সময়কে পূর্ণ মানে 6 ঘন্টা ধরে 4 বছর অন্তর একটি দিন। এবারে ভাগ করলো 6 ইন্টু 4 ইজুকাল টু 24 ঘন্টা বা একদিন বাড়ে। যেমন আমাদের এই বছর 29 তারিখটি হচ্ছে অধিবর্ষ লিপিয়ার, এবছর পড়েছে আমাদের 2024-এ লিপিয়ার পড়েছে। 24-এর পর আবার 4 বছর পর আসবে 2028-এ লিপিয়ার। 4 বছর অন্তর অন্তর অধিক দিন বা অধিবর্ষ হিসাবে আসে, সেটি হচ্ছে তোমাদের অধিবর্ষ বা লিপিয়ার। এইটি তোমরা মনে রাখবে এইখানে যে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, প্রতি বছর 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড অতিরিক্ত হয়, মানে অতিরিক্তটাকে আমরা ধরি না। সেটি যদি করা হয় টোটাল 6 ঘন্টা করে ইন্টু 4 বছর করলে 24 ঘন্টা ইজুকাল টু একদিন বাড়ে, সেটি লিপিয়ার হিসাবে গণ্য করা হয়। এবার তোমাদের চলে আসবে অপসূর ও অনুসূর অবস্থান। এটি কি? মূলত সূর্য থেকে পৃথিবীর দূরত্ব একবার কমে একবার বাড়ে। যখন কমে তাকে বলে অনুসূর, যখন বাড়ে তাকে বলে অপসূর। এইটুকুনি তোমরা প্রতিবার, আমরাও গোলাতাম এক সময়, এটি অনেকবারই গোলায়। অপসূর, অপ মানে হচ্ছে কম আর অনু মানে হচ্ছে বেশি, দেখে রাখো তোমরা। এটি আসে সবথেকে কম অবস্থান করে অপসূর অনুসূরে, ঠিক বললাম তো? না দাঁড়াও একটু দেখে নিই। অপসূর 3ই জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কম হয় 14 কোটি 70 কিমি। হ্যাঁ, অনুসুর আর অপসুর, এটি মনে রাখবে তোমরা, গোলাবে না। আর এরপরে চলে আসে আমাদের অপসুর, অনুসুর আর অপসুরের পার্থক্য। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয় 15 কোটি 20 লক্ষ কিমি অপসুরে। অপসুরে সবথেকে বেশি এ হয়, এই যে অপসুর সবথেকে দূরে হয় আর অনুসুর সবথেকে কাছে হয়। অনু মানে ছোট, তার জন্য এটি সবসময় ছোট হতে থাকে। এটা কবে হয়? 3ই জানুয়ারি থেকে আরম্ভ হয়। কত কিমি দূরত্ব থাকে? 14 কোটি 70 লক্ষ কিমি। আর অপসুরে কত থাকে? 15 কোটি 20 লক্ষ কিমি। এটি কবে হয়? 4ঠা জুলাই। এটা গোলাবে না কোনোদিনও। 4ঠা জুলাই একই এই অবস্থান হয়, 3ই জানুয়ারি এই অবস্থান হয়। সূর্য সামান্য ছোট দেখায়, সূর্যকে সামান্য বড় দেখায়। আবর্তন ও পরিক্রমণ বেগ হ্রাস পায়, এইটি আসে। আবর্তন ও বেগ হ্রাস মানে বৃদ্ধি, হ্রাস মানে হচ্ছে কমে। হ্রাস শব্দের অর্থই শুনলে ভাববে কমে, কমে কীভাবে কমবে, আর তখন কমে যায়। আর যখন অনুসুরে আসে তখন সেটি বেড়ে যায়। সূর্যের আপাত বার্ষিক গতি, এটি তোমাদের পড়তে হয়, এটি কি বা বলতে কি বোঝো। তারপর তোমাদের চলে আসবে পরিক্রমণ গতির ফলে কি কি হচ্ছে। দিন রাত্রির দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, সূর্যরশ্মি পতনের তারতম্য হয়, এর দুই প্রভাব, ঋতুচক্র ঘটে। ঋতুচক্র কার মাধ্যমে ঘটে? পরিক্রমণ গতির মাধ্যমে ঘটে। এবার দিন রাত্রির দৈর্ঘ্যের বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি কবে, এবার তোমাদের জানতে হবে দিন, এখন তোমাদের পড়তে হবে দিন বাড়ছে কমছে, সেটি কি কি নাম দেওয়া আছে সেইগুলি। তোমাদের এখানে দেখো 21শে জুন কর্কট সংক্রান্তি, 21শে জুন কর্কট সংক্রান্তি, সেদিন কি হয়? উত্তর গোলার্ধের দিন বড় ও রাত ছোট হয়, দক্ষিণ গোলার্ধের দিন ছোট ও রাত বড় হয়। তারপর আমরা চলে আসবো 23শে সেপ্টেম্বর জলবিষুব। জলবিষুবে কি হচ্ছে? উত্তর গোলার্ধের দিন রাত্রির দৈর্ঘ্যের সমান। এটি তোমাদের দুবার আসবে। এখানে তোমাদের মনে রাখতে হবে নীতিশ সূর্য বিরাজ করে উত্তর মেরুতে সংলগ্ন অঞ্চলে, এই সময়কে নীতিশ সূর্য বিরাজ করে। আর তোমাদের এই ডিগ্রিটি মনে রাখতে হবে, অবস্থানগুলি কি কি আছে মনে রাখবে। 21শে জুন কর্কট সংক্রান্তি, 23শে সেপ্টেম্বর জলবিষুব। এটা তোমরা 3-4 বার পড়লেই তোমাদের মনে থেকে যাবে, গোলাবে না কখনো। 21শে ডিসেম্বর মকর সংক্রান্তি, উত্তর গোলার্ধের দিন ছোট ও রাত বড়, দক্ষিণ গোলার্ধের দিন বড় রাত ছোট হয়। যেমন আমাদের এখন এখানে রাত বড় দিন ছোট।
মানে আমরা থাকি এখন উত্তর গোলার্ধে। উত্তর গোলার্ধে যেমন আমাদের এখন দেখতে পাচ্ছ রাত দিন ছোট, শীতকাল, রাত বড়। আর এখন দক্ষিণ গোলার্ধের দিন বড়, রাত ছোট। আবার কিছুদিন পর আমাদের যখন দিন বড় হয়ে যাবে তখন ওদের দক্ষিণ গোলার্ধের রাত ছোট হয়ে যাবে। ওটা হচ্ছে 21শে ডিসেম্বর। আর 21শে মার্চ কি হচ্ছে? মহাবিষুব। একটা আছে জলবিষুব কবে হচ্ছে, একটি হচ্ছে মহাবিষুব, একটি মকর সংক্রান্তি আর একটি কর্কট সংক্রান্তি। এগুলো গোলাবে না। এটি হচ্ছে 23শে সেপ্টেম্বর জলবিষুব, আর এটি হচ্ছে 21শে মার্চ মহাবিষুব। তারপর তোমাদের এদিকে পড়তে হবে কর্কটক্রান্তি রেখা মানে কর্কট সংক্রান্তি আর মকর সংক্রান্তির পার্থক্য লেখো, এটি কি কি হচ্ছে। আর তারপর তোমাদের পড়তে হবে নীতি সূর্যের দেশ কাকে বলা হয়। এটি তোমরা চোখ বন্ধ করে মনে রাখবে, নীতি সূর্যের দেশ নরওয়েকে বলা হয়, নরওয়েকে। এটি কোনোদিন ভুলবে না যে নরওয়েকে নীতি সূর্যের দেশ বলা হয়। এটা হচ্ছে কোথায় ঘটে? নাতিশীতোষ্ণ অঞ্চলে, আকাশে গভীর অন্ধকার ডুবে থাকা, তখনও ওই অঞ্চলের আকাশে সূর্য থাকে, একেই নীতি সূর্যের দেশ বলা হয়। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলে এইটি ঘটে থাকে। আর ধরো অপশানে নীতি সূর্যের দেশ বলা হয় নরওয়েকে, তো দিয়ে দিল যে এর মধ্যে কোথায় নীতি সূর্য দেখা যায়, অপশানে নরওয়ে নেই, এর মধ্যে থাকতে পারে গ্রিনল্যান্ড, সুইডেন, ফিনল্যান্ড, উত্তর সাইবেরিয়া ইত্যাদি। এবার তোমরা অন্য অন্য অপশানগুলো ভালো করে মেলাবে, তারপর তোমরা এর মধ্যে যদি কোনোটি থাকে তাহলে সেইটিই দিয়ে দেবে। তারপর তোমাদের এখানে পড়তে হবে ঋতু পরিবর্তন কেন হয়, এইটি তোমাদের একটি বড় প্রশ্ন থাকে। ঋতু পরিবর্তন কেন হয় গুছিয়ে লিখতে পারলে 5 নাম্বার, আর যদি মোটামুটি লেখো 3 নাম্বার থেকে 2.5 নাম্বার তোমরা এখানে পেয়ে যাও। ঋতু পরিবর্তন কীভাবে ঘটে? পরিক্রমণ গতির ফলেই ঘটে। এবার পরিক্রমণ ফলে কি কি ঘটছে সেইগুলি তোমাদের এখানে পড়তে হয় পুরোটি। আর কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে তোমাদের নিরক্ষ অঞ্চলের ঋতু পরিবর্তনটি একটু চোখ বুলিয়ে নিতে হবে, কারণ বলা যায় না কোন স্কুল কোনটা দেবে সেটি বলা মুশকিল। তারপর লাস্টে আছে তোমাদের আরও বা মেরুপ্রভা কি, এইটি পড়তে হয়, কি নামে, কোথায় কি নামে পরিচিত।
উত্তর মেরুতে সুমেরু প্রভা আর দক্ষিণ মেরুতে কুমেরু প্রভা হয়, সেটি সবাই জানো। আর তোমাদের এইটি 25শে ডিসেম্বর কি সত্যিই বড়দিন, এইটি একটি অবজেকশন প্রশ্ন, অনেক স্কুলের ক্ষেত্রে দেয়, অনেক স্কুলের ক্ষেত্রে দেয় না, কিন্তু বলা যায় না কোন স্কুল কোনটা প্রশ্ন করবে। তাও এই ছোট ছোট জিনিস তোমরা চোখের আন্দাজে দাগ দিয়ে রাখবে, যাতে না এ হয়, যাতে সবই পারো। তারপর এখানে জ্যোতিষ বিজ্ঞানী কি, নক্ষত্র কি, সৌরদিন কি, কোরিয়স বল কি, ছায়াবৃত্ত, উষা গোধূলি, অধিক দিন, অধিবর্ষ, অনসুর অপসুর বললাম, কক্ষপথ, বিষুব, বিষুবটা বলিনি, দিন রাত সমান, হ্যাঁ এটাও বলেছি। কী কী বারে হয় বিষুব, 21শে মার্চ মহাবিষুব এবং 23শে সেপ্টেম্বর জলবিষুব। এখানে শুধু বলা হয়নি রবিমার কি, কর্কট ও মকর ক্রান্তির মধ্যে যে কাল্পনিক পথে সূর্যের বার্ষিক আপাত ঘটে, সেগুলো কমেন্ট করে জানাবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় দ্বিতীয় অধ্যায়ে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো আজকের জন্য এটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো।